প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। গত সোমবার দিন বিকেল পাঁচটায় গণ অধিকার পরিষদের কার্যালয়ে যে মিটিংটি হয়ে গেল, বিএনপি সহ বাইশটি রাজনৈতিক দল সেখানে অংশগ্রহণ করে। আয়োজক হিসেবে তো গণফোরা গণ অধিকার পরিষদ ছিল, তাদের কার্যালয় হয়েছে সাধারণ সম্পাদক রাশেদ খানের সভাপতিত্বে। আর অংশগ্রহণকারী দলগুলো ছিল BNP, Jamaat Islam, N C P, Islami Andolan, Khelafat Majlis, A B party, নাগরিক ঐক্য, এরকম বাইশটি দল অংশগ্রহণ করে। তো কেন হঠাৎ করে গণ অধিকার পরিষদের কার্যালয়ে এই বাইশটি দলের নেতৃবৃন্দ একত্রিত হলেন আর সেখানে তারা কি আলোচনা করলেন, বিষয়টি আসলে কি? প্রিয় দর্শক, মূলত এই বিষয়টি ঘটেছে স্পষ্টতই বোঝা যাচ্ছে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর যে হামলা হলো সাম্প্রতিককালে, জঘন্যতম হামলা, যাতে পুরো জাতি স্তব্ধ হয়েছে, বিস্মিত হয়েছি আমরা, সেই হামলার ইস্যুকে কেন্দ্র করে কিন্তু এই সমাবেশটি হয়েছে। আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে রাজনৈতিক দলগুলো তো প্রায়শই এরকম মিটিং করছে একসঙ্গে, তাতে কি আসে যায়, কিন্তু এই এই মিটিংটি বিশেষভাবে সিগনিফিকেন্ট, অত্যন্ত তাৎপর্যপূর্ণ আমি মনে করছি। এই জন্যে যে আমরা দেখছি গত কিছুদিন থেকে আওয়ামী বাকশালীরা ফিরে আসছে বিভিন্ন উছিলায়, এখানে সেখানে। অতি সম্প্রতি ধানমন্ডিতে চোরাগুপ্তা মিছিল করেছে, এর আগে গুলিস্তানে করেছে, বাংলাদেশের আরও বিভিন্ন জায়গায় হঠাৎ করে পাঁচ দশজন বিশ জন পঞ্চাশ জন মিলে একটা ঝটিকা মিছিল হয়ে যাচ্ছে। তারা জানান দিচ্ছে যে আওয়ামী বাকশালীরা আছে, অর্থাৎ ফেসিবাদ ফিরে আসবার পায়তারা করছে নানান উছিলায় নানানভাবে। আর সাম্প্রতিককালের হাসিনার সঙ্গে, শেখ হাসিনার সঙ্গে আওয়ামী লীগের নেতৃস্থানীয় যারা পালিয়ে আছে ভারত এবং অন্যান্য জায়গায়, তাদের তো মিটিং হলো দিল্লিতে, সেটি জানি আমরা। এস আলম উপস্থিত ছিলেন, যেখানে কয়েক হাজার কোটি টাকার লেনদেন বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্যে। তো সেগুলো তো ক্রিয়াশীল আছেই, সব ষড়যন্ত্র, সব চেষ্টা। এই ফাঁকে ফাঁকে বাংলাদেশে থাকা আওয়ামী লেসপেন্সাররা মাঝে মধ্যে জানান দিচ্ছে যে আমরা আছি। আর বিশেষভাবে নূরের উপরই হামলাকেও বিশ্লেষকরা মনে করছে, যারা রাজনীতি বিশ্লেষণ করছেন, পর্যবেক্ষক, বিশ্লেষক, তারা মনে করছেন এটিও একটি গভীর ষড়যন্ত্রের অংশ। নুরের উপর হামলাটি এমনিই জাস্ট জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়া, এর মধ্যে হঠাৎ করে সেনাবাহিনীর সদস্যরা এসে নূরকে মারল পরিস্থিতি শান্ত করবার জন্যে, এরকম সরলভাবে অনেকেই বিষয়টি দেখতে চাচ্ছেন না।
তো সেই প্রেক্ষিতেই কিন্তু এই গণ অধিকার পরিষদের কার্যালয়ে গত সোমবারের বিকেল পাঁচটার মিটিংটি। তো এই বাইশ দলীয় মিটিংয়ে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তো আমি একটু আপনাদের পড়ে শোনাবো পাঁচটি সিদ্ধান্ত। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদ ও বিচারের দাবিতে রাজনৈতিক দলসমূহ ঐক্যবদ্ধ কর্মসূচি নেবে। দুই, আটচল্লিশ ঘন্টার মধ্যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন ও দোষীদের গ্রেপ্তার করতে হবে। সরকার ইতিমধ্যে একজন বিচারপতির নামও ঘোষণা করেছেন, তদন্ত কমিটি কাজ শুরু করবে বা করেছে অলরেডি হয়তোবা। ফেসিবাদ বিরোধী শক্তিসমূহের মধ্যে একতা সংহত করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু এটি, ফেসিবাদ বিরোধী শক্তিসমূহের মধ্যে একতা সংহত করতে হবে। ফেসিবাদী শক্তি awamileague, জাতীয় পার্টি সহ চোদ্দ দলের বিচার করতে হবে। পাঁচ, নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপর হামলাকারীদের বিচারের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে ফেসিবাদ বিরোধী শক্তির সংহতি সমাবেশ অনুষ্ঠিত হবে। শুক্রবারে কেন্দ্রীয় শহীদ মিনারে সংহতি সমাবেশ। এই উপস্থিত সব দল, আমরা আশা করছি আরও দল হয়তো অংশগ্রহণ করবে সেখানে। ফেসিবাদ বিরোধী আন্দোলনে শুধু যে বাইশটি দলে ছিল এরকম না, আরও ছোটোখাটো অনেক দল ছিল, তারাও হয়তো অংশগ্রহণ করবে। বাট এই উপস্থিত বাইশ দলের নেতৃবৃন্দ, নেতাকর্মীরা যদি শহীদ মিনারে অংশগ্রহণ করেন, তাহলে নিঃসন্দেহে এটি একটি চমৎকার বার্তা দেবে। এটি একটি চমৎকার বার্তা দেবে ফেসিবাদী শক্তিকে। যেই ফেসিবাদী শক্তি এই জুলাই যোদ্ধাদের নিজেদের মধ্যে পারস্পরিক মনোমালিন্য, তির্যক বাক্যবাণ বিনিময়, বাক্য বিনিময়, একে অপরকে আক্রমণ করে কথা বলা, এই বিষয়টি ইদানিং বেড়ে গিয়েছিল খুব বাজেভাবে। আর যাদের মধ্যে এটি হচ্ছিল তারা প্রত্যেকেই কিন্তু জুলাই আন্দোলনের, জুলাই অভ্যুত্থানের স্টেক হোল্ডার, প্রত্যেকে জুলাই যোদ্ধা, কোনো না কোনোভাবে তারা অংশগ্রহণ করেছিলেন সেই জুলাই অভ্যুত্থান বা জুলাই বিপ্লবে। আর সেই বিপ্লবী শক্তিগুলো ক্ষয়ে যাচ্ছিল ইদানিংকালে আমরা দেখলাম। অর্থাৎ তারা যার যার অবস্থানে ঠিক ছিলেন, কিন্তু জুলাই ঐক্য, জুলাই বিপ্লবের যে স্পিরিট, সেটি থেকে তারা কিন্তু অনেকটাই দূরে চলে এসেছে। ক্রমশই তারা দূরে চলে যাচ্ছিল সেটি থেকে। আর নিজেদের মধ্যে মতপার্থক্য নিশ্চয়ই ছিল, তাদের আছে এখনো। রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য থাকবে, এটি খুবই একটি স্বাভাবিক ঘটনা। কিন্তু সেই মতপার্থক্য, রাজনৈতিক বিভেদ এমন পর্যায়ে চলে গিয়েছে যে ফেসিবাদী শক্তি বুঝতে পেরেছে যে জুলাই আন্দোলনের স্টেক হোল্ডার আর একত্রিত নয়, তাদের মধ্যে কোনো সংহতি নেই, তাদের মধ্যে কোনো ইউনিটি নেই, তারা আলাদা আলাদা হয়ে গিয়েছে, একে অপরের সঙ্গে বিবাদে লিপ্ত। এটি আমাদের সুযোগ টুপ করে ঢুকে পড়বার। আর এইটি কিন্তু আমরা দেখছিলাম এখানে ওখানে আওয়ামী লীগের মিছিল, কখনো আওয়ামী বাকশালীরা সাহস পেত না, এখন নাই, মিছিল কিন্তু ছ মাস আগে থেকে হচ্ছে, কখনোই সাহস পেত না। এমন একটি অভ্যুত্থানের পরে কয়েক মাসের মধ্যে মিছিল নিয়ে বের হওয়া, এটি থাকতো তাদের কল্পনারও অতীত। কিন্তু সেই সুযোগ এই জুলাই যোদ্ধারাই করে দিয়েছে।
তাদের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা সব আছে, জুলাইয়ের সব শক্তির প্রতি, কিন্তু আমাদের আশঙ্কাও আছে নিজেদের অর্জিত বিজয় তারা নিজের হাতে ধ্বংস করে দেয় কিনা, সে আশঙ্কাও কিন্তু আমাদের মধ্যে ইদানিং দেখা দিয়েছে। আর তারই ফলশ্রুতি নূরের উপর হামলা। এটি সুস্পষ্ট এখন, কারণ আমরা যতদূর জেনেছি হামলার আগে নূরকে হুমকি দেওয়া হয়েছে, ফোন করা হয়েছে, সেনাবাহিনীর কোনো কর্মকর্তা নূরকে, নূর যা করছে জাতীয় পার্টি নিষিদ্ধকরণে বা জাতীয় পার্টির জিএম এরশাদকে নিষিদ্ধ গ্রেপ্তার করা, এইসব দাবি গণঅধিকার পরিষদ খুব জোরালোভাবে করছিল অনেকদিন থেকে। তো এই দাবিগুলো থেকে সরে আসবার জন্য নূরকে হুমকি দেওয়া হয়েছিল। নূর প্রত্যাখ্যান করেছিলেন সেই দাবি যে না, আমরা এর মধ্যেই থাকব, ফেসিবাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। আর তাকে পরিণতি ভোগ করবার হুমকি দেওয়া হয়েছিল, আর সেই হুমকি হুমকির ফল আমরা দেখেছি। তো আজ নুরুর উপর হামলা হয়েছে বা গণ অধিকার পরিষদকে তারা টার্গেট করেছে, কাল বিএনপিকেও করতে পারে, এনসিপিকে করতে পারে, জামায়াতকে করতে পারে, এবি পার্টিকে করতে পারে, খেলাফত মজলিসকে করতে পারে, ইসলামী আন্দোলনকে করতে পারে, গণসংহতি পরিষদকে করতে পারে, নাগরিক ঐক্যকে করতে পারে, সবাইকে করতে পারে। তাই এই যে সিদ্ধান্তগুলো গৃহীত হয়েছে, এটা চমৎকার বিষয়, এপ্রিসিয়েট করবার মতো। এবং শুধু সিদ্ধান্তই গৃহীত হয়নি, শুক্রবার দিন তারা যে সংহতি সমাবেশের ঘোষণা দিয়েছে, এটি সবচাইতে স্ট্রাইকিং ফিচার এই পুরো সমাবেশ, কথাবার্তা, আলোচনা এবং তাদের বৈঠক সব কিছুর মধ্যে আমি স্ট্রাইকিং ফিচার যেটিকে মনে করছি, সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, পয়েন্ট, সেটি হলো শুক্রবারের সমাবেশ, সংহতি সমাবেশ। আর এই সংহতি সমাবেশ থেকে ওয়ান্স অ্যান্ড ফর অল ফেসিবাদীদের একটি বার্তা দেবার সময় এসেছে এবং দেয়া যাবে মনে করি। আর সোমবারের আলোচনায় সভাপতিত্ব করছিলেন রাশেদ খান, সাধারণ সম্পাদক গণঅধিকার_পরিষদ, আমি উল্লেখ করেছিলাম একটু আগে। রাশেদ খান কিছু চমৎকার কথা বলেছেন, গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন সেখানে। আর সেটি ছিল, তিনি অন্যান্য পার্টি লিডার্সদের উল্লেখ করে বলেছেন, রেফার করে, যে সবাই সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে আমাদের মধ্যে যে বিভেদ দৃশ্যমান হয়ে উঠেছিল, পরস্পরের প্রতি তির্যক বাক্য ছোড়াছড়ি, আক্রমণ করা, কথা বলা, অপমান করা, উস্কে দেওয়া, এইসব চলছিল। তো রাশেদ খান সেগুলো উল্লেখ করেছেন যে আমাদের মধ্যে যে বিভাজন তৈরি হয়েছিল, এখন উল্টো পথে হেঁটে আমাদের প্রমাণ করতে হবে সংহতিটি যে আমাদের মধ্যে আছে। আমাদের মধ্যে মতপার্থক্য থাকবে, সব কিছু থাকবে, কিন্তু জুলাই অভ্যুত্থান ইস্যুতে, এই ফেসিবাদ বিরোধী আন্দোলন ইস্যুতে আমরা সব একযোগে, এক মাঠে, এক জায়গায় থাকব এবং এক মতে থাকব। এই বিষয়ে যাতে কোনো বিভাজন না হয়, জুলাই ঐক্যে যাতে আমাদের ফাটল না ধরে। তিনি এই চমৎকার কথাগুলো বলেছেন রাশেদ খান। তিনি আরও বলেছেন যে যদি আমাদের মধ্যে বিভেদ বিভাজন টিকে যায়, টিক চলতেই থাকে, তাহলে এর বেনিফিশিয়ারি কে হবে? তিনি উল্লেখ করেছেন যে আলটিমেটলি বেনিফিশিয়ারি শুধু একটি দল, awamileague, আর তো কেউ না।
তাই কোনোভাবেই ফেসিবাদী শক্তিকে আর ফিরে আসতে দেয়া যাবে না। আর ফেসিবাদী শক্তি ওদিক থেকে ফিরে আসবার চেষ্টা করছে এবং প্রশাসনের সহ প্রশাসনের বাইরে যারা এখানে ওখানে লুকিয়ে আছেন, মাঝে মধ্যে বেরিয়ে আসেন রাতের প্রাণীদের মতো, বাদুড়ের মতো, তাদেরকে এই বার্তাটি আমাদের এখন দিতে হবে যে আমরা এখন এক, আমরা ইউনাইটেড, আমরা solidarity প্রকাশ করছি জুলাই ঐক্যের প্রতি, আমরা solidarity প্রকাশ করেছি নুরুর উপর, নুরুল হক নুরের উপর হামলার বিরুদ্ধে। এই বার্তাটি পরিষ্কারভাবে দিতে হবে। ফলে সামরিক বেসামরিক, দেশি বিদেশি যত শক্তি ক্রিয়াশীল আছে, যত শক্তি ষড়যন্ত্র করছে জুলাই ঐক্যকে ভাঙবার জন্যে, জুলাই অভ্যুত্থানকে ব্যর্থ করে দেওয়ার জন্যে, তারা যাতে একটি মেসেজ পেয়ে যায়, শক্ত একটি মেসেজ যে না, জুলাই আন্দোলনের স্টেক হোল্ডার্সরা সবাই আবার এক হয়েছে, সো আমাদের আর কিছু করবার নাই, যাতে তারা নিবৃত্ত হয়, তারা যা করছে তারা যাতে দমে যায়, এবং তাদেরকে দমাতেই হবে ওয়ান্স অ্যান্ড ফর অল। এটি কিন্তু আমাদের সুযোগ। আমরা যদি মনে করি আরও সুযোগ এরকম আসবে, আসবে না। আমরা আগের মতোই করতে থাকলে কাদা ছড়াছড়ি নিজেদের মধ্যে স্টেক হোল্ডার্সরা, তাহলে ওই বার্তাটি আমরা দিচ্ছি তাদেরকে, আওয়ামী ফেসিবাদী শক্তিকে, যে আমরা এখন দুর্বল, তোমরা আসো। আমরা কেন তাদেরকে ইনভাইট করে আনবো যেখানে তারা আমাদের ভয়ে বহু দূরে থাকবার কথা, মাইলস অ্যাওয়ে তারা থাকবে, তারা আমাদের কাছে কি করে আসবে? মিছিল করা তো দূরের কথা। আর তাদের হয়ে সামরিক বেসামরিক শক্তি যারা এখন মাঠে ক্রিয়াশীল আছে বলে আমরা আশঙ্কা করছি, তারাই বা এই সাহস কোথায় পেল? কখনো পেত না এই সাহস। নিজেদের মধ্যে বিভেদ বিভাজন হয়েছে বলেই তারা এই সাহস পেয়েছে। তাই প্রত্যেকটি দলের এখানে দায়িত্ব আছে, প্রত্যেকটি দলের, বিশেষভাবে বিএনপির দায়িত্ব বেশি আমি মনে করি। কারণ যখনই দল নিষিদ্ধ করবার আওয়াজ আসে, যখনই ফেসিবাদীদের দমন করবার কথা ওঠে, বিএনপিকে আমরা এখানে খুব একটা সরব দেখতে পাই না। আওয়ামী নিষিদ্ধকরণের ব্যাপারটি যখন সামনে এসেছিল, তারা একেবারে যেন এটি একটি অসভ্য কথা শুনছে, তারা অশ্লীল কথা শুনছে, এভাবে রিয়্যাক্ট করেছিল বিএনপি। না না না, আমরা না, আমরা না, আমরা না, পিছনে সরে যাচ্ছিল এরকম, আমরা না, জনগণ নিষিদ্ধ করবে আওয়ামী লীগকে। এমনভাবে তারা কথা বলছিল যে তারা জনগণ না, দে আর আউটসাইড অফ জনগণ, এই দেশের সবাই জনগণ, বিএনপি জনগণের বাইরে। এখন যখন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবার কথা উঠেছে, তারা আবার একই কথা বলছে, একই সুরে, আমরা না, বাকি সবাই চাইছে নিষিদ্ধকরণ, তারা বলছে আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধকরণ চাই না। কেন? পৃথিবীতে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হয়নি? মানবতা বিরোধী অপরাধ করবার কারণে অসংখ্য অসংখ্য উদাহরণ আছে সারা পৃথিবীতে, অসংখ্য দল নিষিদ্ধ হয়েছে। কেন হলো? এবং যারা গণতন্ত্র চর্চা করে এখনো জোরালোভাবে, যেসব দেশে গণতন্ত্র চালু আছে সেই সব দেশেই তো হয়েছে। সাম্প্রতিককালে দুই হাজার বিশেও গ্রিসে একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়েছে মানবতা বিরোধী অপরাধ করবার জন্য। পেছনে ফিরে গেলাম না।
তাই আটকে উঠবার কিছু নেই। মানবতা বিরোধী অপরাধ করলে সেই দল নিষিদ্ধ হবে। এখানে ফালতু বয়ান চলবে না যে এটি রাজনৈতিক প্রক্রিয়া না, এটি গণতন্ত্রের বিরোধী। কার জন্যে গণতন্ত্র? মানুষের জন্যে। যারা মানবতা বিরোধী অপরাধ করবে তাদের জন্য তো গণতান্ত্রিক সংজ্ঞা প্রযোজ্য হবে না, রাজনীতির সেই প্রচলিত সংজ্ঞা এখানে অ্যাপ্লিকেবল হবে না। তাই এইসব কথা বলে লাভ নেই। এসব কথা বললে ফেসিবাদকে ফিরিয়ে আনা হয়, তাদের জিয়ে রাখা হয়। এটি একরকমের চেষ্টা। বিএনপি অলরেডি এভাবে সমালোচিত হচ্ছে। তাই এখনই সুযোগ, একযোগে শক্ত ভাষায় জোরালো গলায় আওয়াজ তোলা যে ফেসিবাদ নিপাত যাক এবং জুলাই অভ্যুত্থান জিন্দাবাদ, সেটি বলতে হবে আমাদের। আর কোনো রাস্তা নেই, এটি একমাত্র রাস্তা এবং একমাত্র সুযোগ আমাদের জন্য। এই সুযোগ আর ফিরে আসবে না। তাই শুক্রবারের দিকে আমি বিশ্বাস করি, শুক্রবারের এই সংহতি সমাবেশের দিকে পুরো জাতি তাকিয়ে আছে। শুক্রবারই আমাদের ভাগ্য নির্ধারণ করে দিবে আগামী দিনে বাংলাদেশের রাজনীতি কেমন চলবে, আমরা কতটা ঐক্যবদ্ধ থাকব এবং ফেসিবাদী শক্তি কতটা ভয় পাবে, কতটা পালাবে আমাদের থেকে, কতটা দূরে থাকবে, কতটা দুর্বল হবে। এই শুক্রবারের সমাবেশের উপর অনেক কিছু নির্ভর করছে। তা আমরা শুক্রবার পর্যন্ত অপেক্ষা করতেই পারি দেখবার জন্যে কি হয়, এবং আমরা আশা করব এই যে শক্তিগুলো, রাজনৈতিক দলগুলো, যে বাইশটি দল অংশগ্রহণ করেছে সোমবারের মিটিংয়ে, তারা সেটি প্রমাণ দেবেন, তারা জাতিকে দেখাবেন যে আমরা ওয়ান্স অ্যান্ড ফর অল আমরা ইউনাইটেড। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।